আপনি রাজনীতি সচেতন না হলে মূর্খরা আপনাকে শাসন করবে, প্লেটো। মানুষ মূলতই রাজনৈতিক, অ্যারিস্টটল। সো আপনি নিজেকে আনপোলারাইজড বললেও, ব্যাখ্যা করলে কিংবা খুঁটিনাটি দেখলে আপনি নিজেও পোলারাইজড। দেখুন, আসলে এই এক বছরে আমরা যা বাস্তবায়ন করব তার সারসংক্ষেপ আমি 2 থেকে 3টা পয়েন্টে বলবো। আমরা প্রথমত আমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে আবাসন সংকট রয়েছে, এটা আসলে একটা মারাত্মক ব্যাধিতে পরিণত হয়েছে। সো এটা আপনি একদিনে চাইলে সমাধান করতে পারবেন না। সো এই জন্য আমরা একটা 15 বছর ব্যাপী মাস্টার প্ল্যান রেখে যাব। আমরা যতটুকু পারি কাজ করে যাব এবং পরবর্তীতে যারা রাকসুতে আসবে তারা প্রশাসনের সাথে কাজ করবে এবং ইনশাল্লাহ আমরা আশা করি এর মাধ্যমে আমরা 15 বছর পর আমাদের যে শতভাগ আবাসিকতা এটা নিশ্চিত করতে পারবো। দ্বিতীয়ত দেখুন, আপনি যদি এসডিজির গোলের দিকে তাকান, অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের দিকে তাকান, তাহলে সেখানে 2 নম্বর এবং 3 নম্বর এসেছে খাদ্য এবং স্বাস্থ্যের কথা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে খাদ্যের মানের অবস্থা একদমই নিচু মানের। আর আপনি যদি আমাদের কি বলে রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার, ওটা আমি বলি না, ওটা নাপা সেন্টার বলতে পারেন, সেখানে আপনি নাপা ছাড়া অন্য কোনো মেডিসিনের সার্ভিস পাবেন না। সো আমরা যদি রাকসুতে আসতে পারি সেটা নিয়ে কাজ করব এবং সেখানে কিভাবে প্রতিটা রোগের স্পেশালাইজড ডাক্তার নিশ্চিত করা যায় সেটা নিয়ে কাজ করব। এবং আমাদের অন্যতম একটা পয়েন্ট সেটা হচ্ছে, আমরা দেখুন রাকসুতে আপনার 23 জন কাজ করবে, কিন্তু আমি নির্বাচিত হলে, আমার প্যানেল নির্বাচিত হলে ইনশাল্লাহ আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ডিপার্টমেন্ট থেকে একজন করে প্রতিনিধি নিয়ে সকলের কণ্ঠস্বর রাকসুর মাধ্যমে আমরা প্রশাসনের কাছে উপস্থাপন করব। দেখুন, আর হচ্ছে কিভাবে আমি বাস্তবায়ন করব, আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু যারা রাকসুতে নির্বাচিত হবে, আপনি মুখের বুলি উড়ালেই হবে না, আপনি just as a pressing creating agent বলেন আর গ্রুপ বলেন হিসেবে কাজ করবে। সো এখানে আপনি প্রশাসনকে প্রেশারাইজ করতে পারবেন, সেটা আমরা প্রেশারাইজ করব। এটা নর্মালি যারা প্রেশার ক্রিয়েটিং গ্রুপ তারা আপনার ইন্টারন্যাশনাল পলিটিক্স কিংবা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ডেফিনেশন অনুযায়ী তারা সফট পাওয়ার ইউজ করবে। সো আমরা আলাপ আলোচনার মাধ্যমে সেটা বাস্তবায়ন করব এবং ইনশাল্লাহ যদি সেটা না হয় তাহলে আমরা কিছুটা হার্ড পাওয়ার এনে আমরা মিক্সড পাওয়ার অ্যাপ্লাই করব, যাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই 750 একরে 35,000 শিক্ষার্থীর প্রতিটা অধিকার বাস্তবায়ন করা হয়, সেই আশা ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।